আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি বরাবরই আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে বাজার খুবই খারাপ। বাজারের অবস্থা এমন, মধ্যবিত্ত যারা তারা কিন্তু অলরেডি চলতে পারতেছে না, কিন্তু বুকের ভিতরে তাদের হাহাকার, মুখে বলতে পারে না। যাদের দিন আনা দিন খাওয়া তারাও কিন্তু ওই একই অবস্থা। তারা হয়তো একজনের কাছে চাইতে পারে, তো যারা মধ্যবিত্ত এরা কিন্তু চাইতে পারে না। এরা বুক ফাটা কান্না, সে তারা কিন্তু কানতে মানে চোখ দিয়ে পানি আসে না, কিন্তু তার ভিতরটাই কিন্তু কান্দে। কারণ যে অবস্থা, যে পরিস্থিতি, আসলে ভাষায় প্রকাশ করার মতো না। কারণ দ্রব্যমূল্যর যে দাম, কাঁচামালটা একটু হয়তো কম আছে, কাঁচামালের ক্ষেত্রে কম আছে, কিন্তু চাউল, তেল, মাছ, মাংস এসব এখন বর্তমান মনে করেন এক প্রকার মানে না খাওয়াই চলে। হয়তো অনেকে মাসে মাসে একবার হয়তো ব্রয়লার মুরগি খাইতে পারে কিনা সন্দেহ। তো এই অবস্থায় যদি চলতে থাকে তাহলে কি হবে? আমরা কি পেলাম আর কি পাবো ভবিষ্যতে? সামনে কি কি আছে আমাদের কপালে, এক আল্লাহ বলতে পারে। আল্লাহ তুমি রহম করো। তো সবাই আমরা মোটামুটি আল্লাহ যেন আমাদের ভালোভাবে চলা তৌফিক দান করে। রাস্তাঘাটে বেরোনোর মতন নাই, ছিনতাইকারী আর ছিনতাইকারী। এক একজন যে যেই বলবে যে তুমি এটা করতেছো কেন, বলার আগেই চাপাটি দিয়ে পাট দেয়। তাহলে কি করবেন বলেন? দিনে দুপুরে ফুট ওভার ব্রিজ দিয়ে উঠে এইপারে আসতে গেলি দিনে দুপুরে এইসব ছিনতাইকারী মানে অহরহ বেড়ে গেছে। মনে করেন স্টেশন রোডের থেকে আপনার বিএনএস সেন্টারের ওপর দিয়ে যদি যাওয়া হয়, সে একজনের মনটা অল টাইম থাকে হইলো ইয়ের মতো যে কি জানি কি হয়, কি জানি কি হয়, এইরকম। কি করতেছি আমরা, কি করব? আমাদের কি কোনো ইয়ে আছে? এক বলতে এক আল্লাহ বলতে পারবে যে আমাদের ভাগ্যে কি লেখা আছে। তা আপনারা সবাই ভালোভাবে চলবেন, সচেতনভাবে চলবেন, যেখানে যাবেন মিনিমাম দুইজন থাকবেন, আর সবাই নিজ নিজের রাস্তা দিয়ে চলাচল করবেন, ওপর দিয়ে চলাচল করবেন না, কারণ উপরে অহরহ ছিনতাইকারী, অহরহ ছিনতাইকারী। কিছুদিন আগে একটা ফেসবুকে দেখলাম যে চাপাটে নিয়ে ডাইরেক্ট মোবাইল হাতেতে নিয়ে চলে গেল, কিন্তু সাইডে যে লোক যাচ্ছে, একটা লোক যে বলবে যে এই দাঁড়াও, এই কথা বলার কোনো ইয়ে নাই, কেউ বলেই না। একজন ভিডিও করতেছে, সে কি পারতো না? তার কি ধরতে পারতো না? অবশ্যই পারতো, কিন্তু বলার কিছু নাই। অবশ্য আপনারা সবাই সচেতন হয়ে থাকবেন, সবাই ভালোভাবে রাস্তাঘাটে চলবেন, এইটাই প্রত্যাশা। সবাই ভালো থাকবেন। গুড নাইট, আল্লাহ হাফেজ।